কোন্নগর কানাইপুরে বিস্কুটের প্রলোভন দেখিয়ে বিশেষ চাহিদা সম্পন্ন নাবালিকাকে বাড়ি থেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্তকে নিয়ে পুনর্নির্মাণ করল চন্দননগর কমিশনারেটের পুলিশ। গত দোসরা জুন শ্রীরামপুর পক্সো আদালতে পেশ করে দশ দিনের পুলিশি হেফাজতে নেয় অভিযুক্ত অসীম মজুমদারকে। এদিন তাকে নিয়ে কানাইপুরে নাবালিকার বাড়ি যায় পুলিশ। সেখান থেকে সাইকেলে করে অভিযুক্ত কানাইপুর পুলিশ ফাঁড়ির সামনে দিয়ে নপাড়ায় যায়। পথে একটি বিস্কুটের দোকান থেকে বিস্কুট কিনে ওই নাবালিকাকে দেয়। তারপর বাঁশবাগানের ভিতর নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করে ফেলে রেখে চলে যায়। মৃতদেহ উদ্ধারের কয়েক ঘন্টা পরে ডানকুনির খড়িয়াল থেকে অসীম মজুমদারকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে খুন ধর্ষণের মামলা রুজু করে তদন্ত শুরু করে। এদিন অসীম মজুমদারকে নিয়ে ঘটনাস্থলে যায়। কিভাবে সে নাবালিকাকে বাড়ি থেকে নিয়ে গিয়েছিল সাইকেল চাপিয়ে, তারপর কোন দোকান থেকে বিস্কুট কিনেছিল, কোন জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করেছে, এই সমস্ত জায়গা পুলিশকে দেখিয়ে দেয় অভিযুক্ত। ঘটনার পুনর্নির্মাণকে কেন্দ্র করে নাবালিকার বাড়ি থেকে শুরু করে গোটা রাস্তায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। মৃত নাবালিকার দেহের ময়না তদন্ত হয়েছে কলকাতা মেডিকেল কলেজে। আগামী বারোই জুন শ্রীরামপুর পক্সো আদালতে পেশ করা হবে অভিযুক্তকে। তার আগে তার বিরুদ্ধে আরও তথ্য প্রমাণ জোগাড় করে নিতে চাইছে পুলিশ।
আহ, আমরা এই ইনভেস্টিগেশন যে প্রসেস আছে, সেই প্রসেস অনুযায়ী আজকে যে আসামি আছে তাকে নিয়ে যে পিওতে যেখানে মানে ভিকটিমকে নিয়ে এসেছিল যে পথ দিয়ে, সেইটা ওর দেখানো রাস্তা ধরে আজকে এলাম। এটা তদন্তে আমাদের সাহায্য করবে, আহ, সেটার জন্য এসে করা হলো। হ্যাঁ, আমরাও দোষী শাস্তি চাই। যে কোনো মানে অপরাধী, সে যে ধরনের অপরাধ করবে সেই অনুযায়ী আপনার আইনের প্রতিবিধান আছে, আমরা সেটা কোর্টে পেশ করব। কোর্টে বিচারের পর জাজ সাহেব বিচার বিবরণে সাজা ঘোষণা করবেন।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।